হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তন্তু আর তন্তুস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগেই তোমাদেরকে জানিয়েছিলাম যে আমি গ্রামের বাড়িতে গেছি। তো গ্রামের বাড়িতে এসে চারিদিকের এই দৃশ্যগুলো না এত ভালো লাগছে যে কি বলবো, মানে দেখে অনেকটা মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এরকম একটা বলতে পারো। এইগুলো এটা হচ্ছে আমাদের ছাদ, ছাদের ওপরেই এই সব গাছগুলো লাগানো আছে। তো এই গাছগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। যেহেতু গরমটা পড়ে গেছে আর জলটাও ঠিক মতন দেওয়া হচ্ছে না, তো তার জন্য দেখো একটুখানি গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে মতো যাচ্ছে। এই দুদিন জানো তো প্রচণ্ড গরম পড়েছিল। আজ আর ব্রেকফাস্টে কী খেয়েছিলাম বলো তো? রুটি, তরকারি আর এরকম একটা লাড্ডু। তো খেয়ে ব্রেকফাস্টটা সারলাম। সারার পরই তো বাড়িতে এক এক করে সবাই আসছে রং মাখাতে। আমরাও রং মাখাচ্ছি, ওরাও রং মাখাচ্ছে। আর এটা নিয়ে কিন্তু বেশ ভালোই মজাই রয়েছে। দেখো আমরা সবাই কিন্তু রং মেখেছি। রং মানে আবির, রং খেললি রং তো আর ভালো লাগে না, যেহেতু ওর মধ্যে অনেক কেমিক্যাল থাকে, তাই আবির দিয়েই আমরা আমাদের রং খেলাটাকে সেরেছি। এইদিকে দেখো আমার শাশুড়ি মাও এই যে এই বাচ্চাগুলোকে রং কাছ থেকে আর কি রং নিচ্ছেন। এবার ওর উনিও দিয়েছেন। এবার আমি আর বাবি রং মাখার পর দেখো আমাদেরকে এরকম লাগছে। এবার তারপরে জানো তো যেহেতু আজকে দোল উৎসব, তো তার জন্য জানো তো মানে একটুখানি খিচুড়ি রান্না করার আয়োজন করা হয়েছে। এই যে সবাই, আমার শাশুড়ি, আমার ছোটো কাকি শাশুড়ি আর পাড়ার এরকম দুই একজন এসেছিলো, যে তারাই মানে এই রান্না করার প্রিপারেশান নিচ্ছিলো। এটা আমাদের উঠোনের ওপরেই উনুন টুনুন খোঁড়া হয়েছে। আর এই কাঠ মানে কাঠ, তারপরে আর কি কি যা বলে সেগুলো জোগাড় করা হয়েছে, রান্না করা হবে বলে। বাড়ির ভেতরে এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না বলো? আর গ্রামের দিকে তো এগুলো সচরাচর হয়েই থাকে, যেহেতু আমরা শহরের দিকে থাকি তাই আমাদের কাছে এইটা যেন একটা অন্যরকম লাগে, কিন্তু এদের কাছে অন্যরকম লাগে না। এদের কাছে এটা মানে প্রায়ই হয়ে থাকে, কিন্তু এদের কাছে জানো তো এন্টারটেন মানে কিন্তু এগুলো। আর জানো তো চান টান করার পর এক এক করে সব আসছে, আবার এসে রং লাগাচ্ছে। দেখো স্নান করার পর শাড়ি টাড়ি পরে নিয়েছি, তারপরে আবার এসেছে রং লাগাতে, না তো বলা যায় না। আর তা কী আর করবো, আবার একটু রং মেখে নিলাম। এইদিকে দেখো খিচুড়ির জন্য সব প্রিপারেশান হয়ে গেছে। আর বাড়িতে জানো তো একটুখানি কীর্তন হবে, মানে সবারই একটু ইচ্ছা এই দোল পূর্ণিমার দিন একটু কীর্তন করবে। আর কীর্তন হবে আর খালি মুখে সবাই যাবে সেটা তো হতেই পারে না, তাই জন্য দেখো এই খিচুড়িটা রান্না করেছে। আর ওদিকে দেখো খিচুড়ি রান্নার পর্ব শেষ, রান্না করার পরে এই কাঠগুলো বেঁচে গেছে, পরে অন্য কিছু করা হবে, কাঠগুলো রেখে দেওয়া হবে। আর এখানে দেখো সবাই চলে এসেছে, এখানে কীর্তন গান টান হয়। আর এটা আমাদের বাড়ি, বাড়িটা দেখালাম। আমাদের বাড়ির পাশেই এই মানে এই ঘরটা করা আছে, এখানেই এইসব কীর্তন গান টান হয়। আর এই কাকিমা দেখো কি সুন্দর মাথায় এই তিলকগুলো দিয়ে দিচ্ছে। আমার না এগুলো খুব ভালো লাগে। আমি যখন ছোটোবেলায় আমার ঠাকুমার সাথে কীর্তন শুনতে যেতাম তখন আমি সবাইকে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দিত, তো আমার খুব ভালো লাগতো। আমার মনে হতো আমি কবে বড় হব আর কবে এরকম সবাইকে ফোঁটা ফোঁটা দেবো। আর এইদিকে দেখো আমার ছোটো কাকি শাশুড়ি আমার দিকে তাকিয়ে একটু হাসছিল, যে দেখছে যে ক্যামেরা করছি। এদের কীর্তন গান শেষ হওয়ার পরে এরা আবার নিজেরা নিজেরা মিলে হোলি খেলেছে। তাই হোলির দিনটা জানো তো আমাদের খুব ভালোই কেটেছে। কি বলবো, মানে এটা একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম আনন্দ। অন্যান্যবার আনন্দটা হয় একরকম, এই বছর হয়েছে অন্যরকম। অন্যরকম হলেও কিন্তু বেশ ভালো লেগেছে। তারপর এদেরকে প্রসাদ দেওয়া হলো, খিচুড়ি প্রসাদ খেয়ে এরা সবাই বাড়ি চলে গেল। আর যেটুকু প্রসাদ ছিল সেটুকু আমাদের ঘরে নিয়ে আসা হয়েছে। খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে, মানে এত সুন্দর হয়েছে খিচুড়িটা যে কি বলবো। ঠাকুরের প্রসাদ তো সে যেরকমভাবে রান্না করা হোক না কেন দারুণ লাগে। আর এটা কিছু ফল প্রসাদ প্রসাদ ছিল। খিচুড়িটার মধ্যে জানো তো নারকেল, ফুলকপি, তোমার ইয়ে আর কি কি সবজি বলে ওই কুমড়ো টুমড়ো এগুলো সব দেওয়া হয়েছিল। আর এই দেখো রাত্রিবেলা এটা হচ্ছে আমাদের বাড়ি চারি। তোমাদেরকে তো আমি বলি যে রাত্রিটা কেমন অন্ধকার, ভয় ভয় লাগে, তো দেখতেই পাচ্ছ বাড়ির চারিদিকটা কেমন অন্ধকার। আর এই যে দেখো রং খেলেছে, পুরো উঠোন রং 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 হয়ে গেছে, আর বাড়ির চারিদিকে আলো জ্বলছিল। আর এই দেখো রাত্রিবেলা আমি আর বাবি একটু মজা করছিলাম, ওর মাথায় পাগড়ি বেঁধে দিয়েছি, আর আমার পুচু সোনাটার এরকম দাঁত পড়ে গেছিলো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগলে লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।